আচ্ছা, আজকের এই ভিডিওতে আমি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় নতুনদের টাকা কবে থেকে দেওয়া হবে এবং টাকা বাড়ার কি কোনো সম্ভাবনা রয়েছে, মানে যারা পুরাতন পাচ্ছেন আর কি অলরেডি, তাদের টাকা কি বাড়ার কোনো সম্ভাবনা রয়েছে, এই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি খোলসা করে আলোচনা করব। কি কি আপডেট আসছে নতুন নতুন, সেই সমস্ত আপডেটের ব্যাপারেও আপনাদের সামনে আমি সমস্ত কিছু তুলে ধরবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। তো চলুন আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। দেখুন, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা নিয়ে আমি বিগত বেশ কয়েক বছর ধরেই ভিডিও বানাচ্ছি এবং প্রত্যেক ভিডিওতে আমি নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করেছি। আমরা জানি দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে লাস্ট বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় টাকা ছাড়া হয়েছিল এবং সেই সময়েও আপনি আমি আপনাদের জানিয়েছিলাম যে টাকা ছাড়া হয়েছিল, টাকা ঢুকেছিল, তার প্রমাণস্বরূপ আমি কিন্তু দেখিয়েছিলাম। বিগত দুই বছর ধরে এখনো পর্যন্ত কিন্তু বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা আর বিধবা ভাতায় কোনো টাকা ছাড়া হয়নি। আমি আপনাদের একাধিক ভিডিওতে বলেছি যে এই টাকা ছাড়ার সম্ভাবনা রয়েছে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা ইলেকশনের আগে, কারণ ইলেকশন না এলে কিন্তু এই সমস্ত ভাতার কোনো খবর পাওয়া যাবে না। আপনাদের আমি আগে তো অনলাইনে স্ট্যাটাস চেক করা যেত না, এখন অনলাইনে স্ট্যাটাস চেক করার একটা সুবিধা হয়ে গেছে। আপনারা বাড়িতে বসেই অনলাইনে স্ট্যাটাস চেক করে নিতে পারছেন। আপনারা হয়তো স্ট্যাটাস চেক করেওছেন, যদি স্ট্যাটাস চেক করে দেখেন যে আপনাদের অ্যাপ্রুভাল চলে এসছে, ভেরিফাইড হয়ে রয়েছে, তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনাদের আর কিছু করার নেই, মানে নতুন করে আর ফর্ম জমা দিতে হবে না। আপনারা যে ফর্মটা জমা দিয়েছেন তাতেই কাজ হবে। এবারে আপনারা আপনাদের অনেকের একটা মতামত হয়ে দাঁড়িয়েছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা আর হয়তো পাবো না, তো এরকম কিন্তু নয়। আপনাদের যাদের ফর্ম আপনারা জমা দিয়েছেন এবং অনলাইনে স্ট্যাটাস চেক করেছেন যে আপনাদের অ্যাপ্রুভ বা ভেরিফাইড হয়ে রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা টাকা পাবেনই পাবেন। এবার কবে পাবেন সেটা আমি বলছি একটু পরে। এখন বলি যে যারা স্ট্যাটাস চেক করতে পারছেন না তারা কি করবেন, তারা নিকটবর্তী সাইবার ক্যাফে, বিএসকে সেন্টারে আপনারা যাবেন এবং সেখানে গিয়ে আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করবেন। এখন কিন্তু অনলাইনে স্ট্যাটাস চেক করা যাচ্ছে, আপনারা বাড়িতে বসেও চেক করতে পারেন যদি সঠিক পদ্ধতি জানেন। সঠিক পদ্ধতি আমাদের এই চ্যানেলেই দেওয়া রয়েছে কিভাবে আপনারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতার স্ট্যাটাস চেক করবেন। সেটা চেক করে আপনারা দেখে নেবেন যে আপনাদের অ্যাপ্রুভ না ভেরিফাই কোনটা হয়ে রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটা হয়ে থাকলেই কিন্তু আপনারা টাকা পাওয়ার যোগ্য। এবারে কথা হচ্ছে টাকা পাওয়ার যদি যোগ্য হই তাহলে এখনো পর্যন্ত টাকা পাচ্ছি না কেন? টাকা পাচ্ছেন না কারণ টাকা ছাড়া হয়নি, তাই সরকার থেকে টাকা ছাড়া হবে তবে তো পাবেন। লাস্ট ছাড়া হয়েছিল দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনের সময় যে বাজেট পেশ হয়েছিল সেই বাজেটে লাস্ট টাকা ছাড়া হয়েছিল, তারপরে কিন্তু লাস্ট দু বছর ধরে আর কোনো টাকা ছাড়ার খবর নেই। তবে এখন একটা সুসংবাদ আপনাদের দিচ্ছি, টাকা ছাড়ার একটা সময় কিন্তু হয়ে এসছে। দু হাজার ছাব্বিশের ইলেকশনের আগে আমি আপনাদের বলেছিলাম টাকা ছাড়া হবে, তো দু হাজার ছাব্বিশের ইলেকশন আর হয়েই এসছে, এপ্রিল মাস করে হবে সম্ভবত।
তো তার আগেই কিন্তু আর মাত্র হাতে রয়েছে তিন মাসের মতো, এর মধ্যেই কিন্তু আপনাদের একটা সুখবর আসতে চলেছে। এবারে কবে আসতে পারে সুখবর সেটাও আপনাদের বলি। আপনারা যদি আমার কথা একটু ভালো করে শুনে থাকেন এই ভিডিওতে, তাহলে আপনারা নিশ্চয়ই নোটিস করেছেন যে আমি বলছি দু হাজার চব্বিশে বাজেট পেশ হয়েছিল, তখন টাকা ছাড়া হয়েছিল, তাহলে তখনও ভোটের সময় ছিল, আর এখনও ভোটের সময়, এখনও ফেব্রুয়ারি মাসেই বাজেট পেশ। মানে আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা, ফেব্রুয়ারি মাসে এই যে বাজেট পেশ করা হবে সম্ভবত আট থেকে বারো তারিখের মধ্যে, তো এই রাজ্যসভার বাজেটেই কিন্তু নতুন কোনো চমক আসতে চলেছে এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা নিয়ে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এবারে নতুনদের হয়তো টাকা ছাড়া হবে, নতুনদের খাতে হয়তো বাজেটে টাকার অঙ্ক বলে দেওয়া হবে যে এই খাতের জন্য এত টাকা বিনিয়োগ হলো। তো বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে একটা ব্যাপার জানেন তো, এক্ষেত্রে না সম্পূর্ণ রাজ্য সরকার কিন্তু টাকাটা দেয় না, এক্ষেত্রে কেন্দ্র সরকার, রাজ্য সরকার একটা নির্দিষ্ট অ্যামাউন্ট রয়েছে, সেটা আমি আপনাদের বলি। যদি আশি বছরের আগে হয়, মানে ষাট থেকে আশি বছরের মধ্যে যদি কেউ হয়, তাহলে তাকে বার্ধক্য ভাতার অ্যামাউন্ট দেওয়া হবে, রাজ্য সরকার দেবে সাতশো আর কেন্দ্র সরকার দেবে তিনশো। যদি আশির উপরে হয় তাহলে পাঁচশো পাঁচশো দুজনে দেবে। তো এই যে ভাগ রয়েছে, তো কেন্দ্র সরকারের একটা কোটা রয়েছে যে ধরুন দশ লক্ষ বার্ধক্য ভাতার ফর্ম পশ্চিমবঙ্গে অ্যাপ্লিকেশান নেওয়া হবে, তার বেশি কিন্তু আমি নিতে পারবো না বাবা, সেটা কেন্দ্র সরকার জানিয়ে দিয়েছে রাজ্য সরকারকে। তো রাজ্য সরকার সেই অনুযায়ী কাজ করছে। এই দশ লক্ষ যে নেওয়া হবে বলেছে, একটা সাপোজ আমি দশ লক্ষ ধরলাম অ্যামাউন্ট, যে সংখ্যাটা, অ্যাকচুয়াল সংখ্যাটা আমি আপনাদের বলতে পারছি না, তো দশ লক্ষ যদি হয় সেই সংখ্যাটা, তো দশ লক্ষের মধ্যে দশ লক্ষই কিন্তু খাঁচাখাচ ভরে রয়েছে, মানে দশ লক্ষই কিন্তু টাকা পাচ্ছেন, কোনো শূন্য পদ নেই। দশ লক্ষের মধ্যে যদি ফাঁকা হয় তবে আবার তো নতুনকে আবার ঢোকানো হবে, তো ফাঁকা হয়নি। তবে এখনো রাজ্য সরকারের তরফ থেকে জানা যাচ্ছে যে কিছু সংখ্যক ফাঁকা হয়েছে, তো কিছু সংখ্যক শূন্যপদ তৈরি হয়েছে। তো যে সংখ্যাটা ফাঁকা হয়েছে সেই সংখ্যাটা আবার নতুন যারা ফর্ম ফিল আপ করে জমা দিয়ে রেখেছেন, যাদের অ্যাপ্রুভাল হয়ে রয়েছে, যাদের ভেরিফাইড হয়ে রয়েছে, তাদেরকে আবার ঢোকানো হবে। আবার ওই দশ লক্ষের মধ্যে যখন আবার কমবে, তখন আবার যারা ফর্ম ফিল আপ করে রেখেছে, যাদের অ্যাপ্রুভাল হয়ে রয়েছে, তাদেরকে কিছু সংখ্যক ঢোকানো হবে। বুঝতে পেরেছেন? এরকমভাবে কিন্তু ওই একটা কোটা রয়েছে যে এত এখান থেকে এতটা পর্যন্ত আমি দেবো, এর পরে যারা রয়েছে তারা সব বসে থাকবে। এখন যখন আবার এর মধ্যে ফাঁকা হবে তখন আবার ওদেরকে ঢোকাবো একটু একটু করে। বুঝতে পেরেছেন? এই হচ্ছে মেন ব্যাপার। সেই জন্যেই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় টাকা ছাড়াতে এত বিলম্ব হয়। লক্ষ্মীর ভাণ্ডারে আপনারা দেখেন যে প্রায় নতুনদের স্যাংশন হয়ে যাচ্ছে, নতুনদের টাকা দিয়ে দেওয়া হচ্ছে, কারণ সেটা রাজ্য সরকারের হাতে রয়েছে সমস্ত কিছু। টাকাটা পুরোটাই রাজ্য সরকার দেয়, এখানে কেন্দ্র রাজ্য মিলিয়ে দেয়। তো কেন্দ্র সরকারের একটা কোটা রয়েছে, সেই কোটাটা ফুলফিল হয়ে রয়েছে, এখনো পর্যন্ত পূর্ণ হয়ে রয়েছে। তো নতুন খালি সংখ্যা হয়নি আর কি, খালি হলে আবার নতুনদের ঢোকানো হবে, সেই জন্যেই এত বিলম্ব হয় এই সমস্ত ভাতাতে টাকা দেওয়ার। তবে রাজ্য সরকারের তরফ থেকে একটা ভালো খবর পাওয়া গেছে যে খালি হয়েছে, এই যে সংখ্যাটা কেন্দ্র সরকার বেঁধে দেয় কোটাটা, তো সেই কোটাটা খালি হয়েছে কিছু সংখ্যের, তো সেখানে আবার নতুনদের ঢোকানো সম্ভব। তো সেই জন্যই এই ফেব্রুয়ারি মাসের বাজেটটা হচ্ছে একদম আপনাদের ভালো করে দেখতে হবে, কারণ ফেব্রুয়ারি মাসের বাজেটেই কিন্তু এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা নতুনদের টাকা ছাড়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তো সেখানে কিন্তু এই নিয়ে কোনো ঘোষণা আসতে পারে। এবারে বলি টাকা বাড়ার ব্যাপারে, যারা অলরেডি পাচ্ছে তাদের টাকা কি বাড়বে? দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ার তো মানে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারেন, ধরে নিতে পারেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়বে, কিন্তু এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সেরকম কোনো আভাস নেই, খুব ক্ষীণ, খুব ক্ষীণ। যদি কোনো ঘোষণা আসলেও আসতে পারে আর কি, এরকম ব্যাপার। তো খুব ক্ষীণ সম্ভাবনা রয়েছে, টাকা বাড়লেও বাড়তে পারে। আমি মনে করি এই সমস্ত ভাতায় টাকা বাড়ানো উচিত, কারণ এটা এদের দরকার। বার্ধক্য ভাতা ওষুধ কিনতে দরকার, বিধবা ভাতা তাদের খরচা রয়েছে, তাদের নিজের সংসার চালাতে হবে, প্রতিবন্ধী ভাতা তাদের, তারা এক প্রকারের প্রতিবন্ধী, তাদের ওষুধের খরচা রয়েছে এবং বিভিন্ন খরচা রয়েছে, তাদের টাকা বাড়ানো অ্যাকচুয়ালি দরকার। তো এটা সরকার কেন ভাবছে না সেটা সরকার জানে, তবে অ্যাকচুয়ালি এই সমস্ত ভাতায় টাকা বাড়ানো দরকার এবং তাদের প্রয়োজন রয়েছে, নিড রয়েছে। তো টাকা বাড়ালে তারাও অনেক খুশি হবেন বলেই আমার মনে হয়। আপনাদের মতামত কি এ ব্যাপারে অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে এটাই দেখার ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারের সাথে সাথে এই সমস্ত ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা বাড়ে কিনা বা নতুনদের টাকা ছাড়ে কিনা। তাহলে এতদিন পর্যন্ত আপনারা ভেবে চলেছিলেন যে আদৌ বাড়বে কিনা, আদৌ টাকা ছাড়া হবে কিনা নতুনদের। তো ব্যাপারটা আমি আপনাদের বোঝাতে পেরেছি যে কেন এত বিলম্ব হয় টাকা ছাড়তে। আর টাকাটা বলেছিলাম আপনাদের আমি দু হাজার ছাব্বিশের ইলেকশনের আগে ছাড়া হবে, কখন ছাড়া হবে সেই বিষয়ে কিন্তু আমি এতদিন পর্যন্ত কিছু বলতে পারিনি, কারণ কারণ কোনো আপডেট ছিল না। এখন আপডেট এসছে যে সামনে বাজেট রয়েছে, তো বাজেটে কিন্তু টাকা ছাড়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ দু হাজার চব্বিশের সময়ও কিন্তু বাজেটেই টাকা ছেড়েছিল এই সমস্ত ভাতার। তো আবারও ইলেকশন রয়েছে, আবারও বাজেট রয়েছে, তো এক্ষেত্রেও কিন্তু টাকা ছাড়ার একটা বিপুল সম্ভাবনা রয়েছে। আশা করবো আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক উপকার পেয়েছেন, অনেক নতুন নতুন তথ্য জানতে পেরেছেন। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।